নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি কোর্সে ফার্স্ট ইয়ারে বাংলা অনার্স করছেন, তো আপনাদের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হয়েছে সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষার অ্যান্সার শিটটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি বাংলার 3 নম্বর পেপার অর্থাৎ ccbg 3, এই 3 নম্বর পেপারের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো দিয়েছিল সেই প্রশ্নের সঠিক 20-র 20 আমি অ্যান্সার শিট দিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের পরীক্ষায় ভালো রেজাল্ট হবে। আর সেই সঙ্গে বলে রাখি, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যেমন আপডেটগুলো এবং বাকি পেপারগুলো আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে ওগুলো তুলে ধরবো, আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আর অন্যান্য যে পেপারগুলো আপনাদের এমার্জেন্সি একটু মেসেজ করবেন, আমি সেই পেপারগুলো তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন শুরু করি। প্রথমে আমি বলি যে রবীন্দ্রনাথের লেখা দুইটি নাটকের নাম উল্লেখ করো। এর সঠিক উত্তর হলো বিসর্জন ও মুক্তধারা। দ্বিতীয় প্রশ্ন, কলকাতা কমলায়ন গ্রন্থটির লেখককে এর প্রকাশকাল উল্লেখ করুন। আমি প্রশ্নটা আবার বলছি, কলকাতা কমলালয় গ্রন্থটির লেখককে এর প্রকাশকাল উল্লেখ করুন। সঠিক উত্তর ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, 1825। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এর লেখা দুইটি গ্রন্থের নাম উল্লেখ করুন। এর সঠিক উত্তর হল 32 সিংহাসন ও রাজবলি। পরের প্রশ্ন, বিদিতার্থ সংগ্রহ সাময়িক যে প্রথাটির সম্পাদক কে ছিল? উত্তর হবে রাজেন্দ্রলাল মিত্র। পরের প্রশ্ন, প্রাচ্য ও পাশ্চাত্য গ্রন্থটি কার লেখা, কবে প্রকাশ হয়? সঠিক উত্তর বিবেকানন্দ, 1309 বঙ্গাব্দ। পরের প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের লেখা দুইটি পৌরাণিক নাটকের পরিচয় দাও। সঠিক উত্তর জনা সীতার বনবাস, এই দুটি। পরের প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিল? পত্রিকাটি প্রথম কবে প্রকাশিত হয়? এর সঠিক উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, 1872 খ্রিস্টাব্দ। আবার বলছি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, 1872 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, প্রবোধচন্দ্রিকা গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। পরের প্রশ্ন, হিন্দু কলেজ কবিতাটি কার লেখা? সঠিক উত্তর রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, মির্জা ফরোয়ার হোসেনের লেখা দুইটি গ্রন্থের নাম করো। সঠিক উত্তর হবে বিশদ সিন্ধু, জমিদার দর্শন। ধন্যবাদ, ভালো থাকুন। নেক্সট প্রশ্নগুলো নিয়ে আমি খুব তাড়াতাড়ি চলে আসছি। নমস্কার।